আমি এখন কি করি, কোথায় যাই, কার কাছে যাই? বাবা হারানো ছেলেটাকে নিয়ে আমি কি করে মানুষ করব? কিন্তু বলুন তো মায়েরা, বাবা মারা গেলে এই গর্ভধারিণী মায়েরা কত কষ্ট করে, কত যত্ন করে, কত স্নেহ দিয়ে আমার এই মায়েরা ছেলেটাকে মানুষ করতে পারে, পারে না মা? বাবা মারা গেলেও মা লোকের বাড়ি গিয়ে ভাড়া বেড়ে, কারোর বাড়ির চাকরের কাজ করে কত কষ্ট করে মায়েরা ছেলেকে মানুষ করতে পারে। কিন্তু বাবা যদি, মা যদি মারা যায়, বাবার পক্ষে ছেলে মেয়ে মানুষ করা অসম্ভব। তাই মা কাঁদতে কাঁদতে বলছে, প্রভু যত দুঃখ তুমি দেবে দাও, শুধু সইবার শক্তিটুকু তুমি আমাকে দাও, শুধু সইবার শক্তিটুকু তুমি আমাকে দাও। তাই নয়নের জল ঝরে ঝরে পড়ছে।
ফোটাও বলে ফুটি দয়াল, ঝরাও বলে ঝরি।
হে কৃপাময়,
তুমি হাসাও বলে হাসি দয়াল, কাদাও বলে কাঁদি।
আহ,
ফোটাও বলে ফুটি দয়াল, ঝরাও বলে ঝরি। তুমি হাসাও বলে হাসি দয়াল, কাদাও বলে কাঁদি। ফোটাও বলে ফুটি দয়াল, ঝরাও বলে ঝরি।
ছেলেটাকে কোলে নিয়ে মন্দিরের সামনে বসে বসে মা কাঁদছে আর ভগবানের চরণে জানাচ্ছে। কি বলে?
তোমার অন্তপুরে খবর আমার নাই জানা গো প্রভু, তোমার অন্তপুরে খবর আমার নাই জানা গো প্রভু, তুমি বিচার লোকের বিচার শালায় চোর সাজ গো প্রভু। আমার প্রেমের মাঝে আঘাত হেনে ভাঙো সুখের চাবি। ফোটাও বলে ফুটি দয়াল, ঝরাও বলে ঝরি।
আহা, রাধে রাধে।
তুমি ফোটাও বলে ফুটি দয়াল, ঝরাও বলে ঝরি। তুমি হাসাও বলে হাসি দয়াল, কাঁদাও বলে কাঁদি। ফোটাও বলে ফুটি দয়াল, ঝরাও বলে ঝরি, ঝরাও বলে ঝরি।
ভগবান শ্রী গোবিন্দ কি। আসলে মা
মশা মারা ধূপ দিয়ে যান।
একটা কথা হলো কি জানেন মা, আসলে এটা নাম শোনার সময় নয়। অনেকে বলবে বাবা কেন এ কথা বলছে, আমরা এতগুলো মায়েরা বসে আছি, বাবারা বসে আছে, আর তুমি এ কথা বলছো। হরে কৃষ্ণ, সময়টা কখন জানো? আসল সময় মায়েরা রাত দিন মোট চব্বিশ ঘন্টা। তা বলছে চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের জন্য ক ঘন্টা জানো? মাত্র ছ ঘন্টা। ছ ঘন্টার মধ্যে ভগবানের কৃপা হয়, ভগবান লাভ হয়। অনেকে বলে দেড় ছ ঘন্টার মধ্যে ভগবানের কৃপা হচ্ছে, তাহলে সেই সন্ধ্যা থেকে বারোটা পর্যন্ত ছ ঘন্টা হয়ে গেল, কই কৃপা হলো না তো? ও মায়েরা, সে ছ ঘন্টার সময় কখন জানো? ভোর পাঁচটা থেকে সকাল সাতটা পর্যন্ত সত্যযুগ, সাতটা থেকে বেলা নটা পর্যন্ত ত্রেতা যুগ, নটা থেকে আরো দু ঘন্টা।